যখনই আল্লাহর কাছে দোয়া করবেন ছয়টি জিনিস চেয়ে নেবেন নাবিজুর সাল্লা সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা অনেক সময় যখন দোয়া করে তখন ভুলে যাই কোন দোয়া করবো আল্লাহর কাছে কি কী আল্লাহর কাছে চাইবো এই ছয়টি জিনিস আপনি অবশ্যই চাইবেন এবং আপনার যত আকাঙ্ক্ষা আছে আপনার যত চাওয়া পাওয়া আছে সব কিছু আল্লাহর কাছেই বলবেন তবে এই ছয়টি জিনিস আপনি অবশ্যই চাইবেন আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি কিন্তু আমরা এই বিষয়গুলো ভুলে যাই এগুলো ভুলে যাবেন না আগে থেকেই আপনি যখনই দোয়া করবেন আগে থেকে প্রস্তুতি নেবেন দুরুশ্বরী পড়বেন এসতেকফার পড়বেন এবং এই ছয়টি জিনিস চেয়ে নেবেন আল্লাহর কাছ থেকে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে শারীরিক সুস্থতা চাইবেন কেননা দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে শারীরিক সুস্থতা আপনি সুস্থ থাকলে আল্লাহর ইবাদত করতে পারবেন আপনি যদি অসুস্থ হয়ে যান আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন না একটা মুসা আল্লাহ সাল্লামের একটা ঘটনা চলো দয় ফান তবে এটা আমাদের কাছ থেকে আমাদের কাছে শিক্ষণীয় মুসা আল্লাহ সাল্লাম একবার আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমি যদি আল্লাহ হয়ে আর আপনি যদি মুসা হন তাহলে আপনি আমার কাছে কি চাইবেন আল্লাহ বলেন মুসা তুমি কখনো আল্লাহ হবে না আর আমি কখনো মুসা হব না বলে না আল্লাহ আমি এমনি জিজ্ঞেস করলাম যে যদি হন তাহলে আমার কাছে কি চাইতেন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ আল্লাহ পাকরবুল আলামিন বলেছেন যে যদি তুমি আল্লাহ আমি যদি মুসা হই তাহলে তোমার কাছে আমি সুস্থতার নিয়ামত চাইতাম সুতরাং পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি হলো সুস্থতার নিয়ামত আপনি সুস্থ থাকলেই আল্লাহর করতে পারবেন সুতরাং এক নাম্বার যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি শারীরিক সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে হালাল রিজিকের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালাল রিজিক উপার্জন করতে পারেন এর জন্য দোয়া করবেন কারণ আপনার ইনকাম সোর্স যদি হালাল হয় তাহলে আপনার ইবাদত করে মজা পাবেন সংসারে সুখ আসবে সংসারে শান্তি আসবে কিন্তু ইনকাম যদি হালাল না হয় হয় হারাম তাহলে কিন্তু আপনি সংসারে সুখ আনতে পারবেন না এবং আপনি যত ইবাদত করবেন নামাজ পড়ছেন রোজা রাখছেন হস করছেন জাকাত দিচ্ছেন কোন আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন আল্লাহ তালা কবুল করবে না এর জন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হালাল রিজিক উপার্জনের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে নেককার স্ত্রী দুনিয়ার ভিতরে যত নিয়ামত আছে তার ভিতরে অন্যতম একটি নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী আপনার স্ত্রী যদি ভালো হয় দুনিয়াটা আপনার জন্য জান্নাত হবে আর স্ত্রী যদি ভালো না হয় দুনিয়াটা আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে যদি আপনি দুনিয়ার ভিতরে জান্নাতের একটা সুখ পেতে চান তাহলে আপনি অবশ্যই নিকার স্ত্রী ভালো স্ত্রী দেখে বিয়ে করবেন পর্দা বোরকা পরে পর্দা করে এটা দেখে বিয়ে করবেন না কেন বোরকার ভিতরে অনেক শয়তানি লুকিয়ে থাকে আপনি দেখবেন মেয়ের মা কেমন মেয়ের ফুফুরা কেমন মেয়ের খালারা কেমন তাদের ব্যবহার কেমন এটা দেখে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনি ভালো মেয়ে পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু যদি আপনি শুধু বোরকা দেখেই বিয়ে করেন মাদ্রাসার ছাত্রী এটা দেখেই বিয়ে করেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে ভালো মেয়ে যাচাই বাছাই করে বিয়ে করতে হবে সৌন্দর্য দেখেই পাগল হয়ে যাবেন না সৌন্দর্য দেখেই পাগল হয়ে যাবেন না সৌন্দর্যের ভিতরে ভালো চরিত্র থাকে না অনেক সময় এজন্য সৌন্দর্যের ভিতরে যদি ভালো চরিত্র থাকে আলহামদুলিল্লাহ ভালো কিন্তু শুধু সৌন্দর্য দেখে যদি বিয়ে করেন তাহলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন বিশেষ করে চরিত্র ভালো হওয়া নারী যদি কালো হয় তার সাথে থেকে আপনি সুন্দর একটা ব্যবস্থাপনা করতে পারবেন এবং আরামের সাথে থাকতে পারবেন কিন্তু সুন্দরীরা অনেক সময় দেখবেন বাহিরে ড্যান্স করে নাচানাচি করে অনেক সুন্দরীরা এমন রয়েছে সুতরাং সুন্দরী দেখে বিয়ে না দেখবেন ভিতরেরটা কেমন এটা দেখে বিয়ে করার চেষ্টা করবেন নেককার স্ত্রী আপনি আল্লাহর কাছে চাইবেন বেশি বেশি করে চার নম্বর হচ্ছে নেককার সন্তান আপনি আল্লাহর কাছে চাইবেন ইব্রাহিম আল্লাহ ইসলাম দোয়া করেছেন রব্বি মিনা সোরে হাই এই দোয়াটা আপনিও করতে পারেন সফফাতের একশো নম্বর আয়াত তেইশ নম্বর পর আট নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইন রব্বি হাবিলি মিনাস সলেহিন এই দোয়াটা আপনি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাঈল আলাইহিস সালাম দান করেছিলেন কতটা সহনশীল এটা আমরা ঘটনা শুনে অনেকেই জানি সুতরাং চক্ষু শীতলকারী সন্তান আপনি আল্লাহর কাছে চাইবেন নেককার সন্তান নেককার স্ত্রী আপনি আল্লাহর কাছে চেয়ে নেবেন চার নম্বরে নেককার সন্তান চাইবেন পাঁচ নম্বর হচ্ছে নিরাপদ বাসস্থান আপনি আল্লাহর কাছে চেয়ে নেবেন যে আল্লাহ আমাকে একটা নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করে দাও যেখানে আমি নিরাপত্তার সাথে থাকতে পারি আমার স্ত্রী আমার সন্তানকে নিয়ে পর্দায় রাখতে পারি আমার মেয়েটাকে পর্দায় রাখতে পারি অনেক ঘরের ভিতরে পর্দা করার পরিবেশ নাই স্ত্রীকে পর্দায় রাখতে পারে না মেয়েকে পর্দায় রাখতে পারে না ছেলেকে পরিপূর্ণভাবে সে গাইড দিতে পারে না এরকম আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করে দাও নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থা করে দাও যেখানে আমি আমার সন্তানদেরকে নিয়ে আমার স্ত্রীকে নিয়ে পর্দায় থাকতে পারি এবং সঠিকভাবে তাদেরকে গাইড করতে পারি এভাবে আপনি আল্লাহর কাছ থেকে নিরাপদ বাসস্থান চেয়ে নেবেন এবং ছয় নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে ইমানের সাথে মৃত্যু চাইবেন কারণ আপনার মৃত্যুটা যদি ইমানের সাথে না হয় কঠিন বিপদে পড়ে যাবেন এই ছয়টি জিনিস আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন তাহলে আপনি লাভবান হতে পারবেন আল্লাহ তালা দুনিয়াতেও শান্তি পাবেন আপনি এবং আখরা আপনি শান্তি পাবেন জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন